আল্লাহর কসম, নলুয়া গ্রামের এমন কোন মারফুত আছস, বিএনপির কোন কুত্তার বাচ্চা আছস, আমি দেখতে চাই, শুধু একটু দেখা, একটু তোদের কলিজাটা দেখতে চাই, শুয়োরের বাচ্চারা। একটাকে আর ছাড় দেওয়া হবে না। তোদের লাল চক্ষুকে আমরা পরোয়া করি না, আমরা ভয়কে জয় করে পাই পাই করে আমরা হিসাব নেব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সাহস থাকলে তোরা ঘরে থাকিস, সাহস থাকলে তোরা বাড়িতে থাকিস, তোদেরকে আমরা দেখে নিব ইনশাল্লাহ। তোদের বুকের কলিজার পাটা কত হয়েছে আমরা দেখতে চাই, দেখতে চাই আমরা। আমরা মৃত্যুকে পরোয়া করি না। ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী যারা করে, তারা কখনো জীবনের মায়া করে না। জীবনের মায়া দয়া সবকিছু ছেড়ে আমরা এই সংগঠনের মধ্যে আমরা ই করছি। আমরা এই ঘটনাকে কেন্দ্র করে কচুয়ার মাটিতে অনেক কিছু হতে পারে, অনেক কিছু হবে। একটাকেও ছাড় দেওয়া হবে না। একটা জানোয়ার বাটা জাকির, কালা কামাইল্লা, তারপরে আরো যারা আসোস কুত্তার বাচ্চারা, এক একটাকেও, একটাকেও ছাড় দেওয়া হবে না তোদেরকে। কচুয়ার মাটিতে মগা আলমগীরের এলাকার মধ্যে একটাকেও ছাড় দেওয়া হবে না, আর একটাকেও না।